Now that's gone long.
Initiative. I mean, it gives chances.
Oh, that's oh, that's.
Initiative.
Now that's gone long as well. First wicket. Uh...
যার ভালো পারফরমেন্সের কারণে চ্যাম্পিয়ন ট্রফিতে bangladesh উঠতে পেরেছে, খেলতে পারছে, আর তাকে বাদ দিয়ে দিয়েছে bangladesh cricket বোর্ড। আর তাই তো বিদেশি লিগ কাঁপিয়ে বেড়াচ্ছেন বিশ্বসেরা অলরাউন্ডার শাকিব আল হাসান। হ্যাঁ প্রিয় দর্শক, তুফানি ব্যাটিংয়ে পুরো একবার কাঁপুনি ধরিয়ে দিয়েছে এই লিগ। একের পর এক চার ছক্কা, যেই দেখবে সেই অবাক হয়ে যাবে। যেখানে এরকম তুফানি ব্যাটিং দেখে অবাক হয়ে গেছে বোলার। হ্যাঁ, এটাই বিশ্বসেরা অলরাউন্ডার। এই বয়সে এসে এরকম তুফানি ব্যাটিং করবেন কোনোভাবেই যেন মানতে পারছিলেন না অন্যান্য বোলাররা, ফিল্ডাররা। কিন্তু তাই দিকে দিয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার শাকিব আল হাসান। উপর দিয়ে একবার ডাইরেক্ট সে স্টেডিয়ামের মধ্যে গিয়ে পড়ে আর আম্পায়ার সাহেব সেটিকে ছক্কা ঘোষণা করেন। এরপরে যেন থামছিল না এই বিশ্বসেরা অলরাউন্ডারের এই তুফানি ব্যাটিং, যেখানে এক এক করে প্রতিটা ফিল্ডারকে খাটিয়েছেন পুরো মাঠ জুড়ে। কেনই বা খাটাবেন না, যেভাবে চার ছক্কা মেরেছেন একের পর এক পুরো বিশ্ব অবাক করে দিয়েছেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। যেখানে bangladesh খেলছে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য প্রস্তুতি নিচ্ছে, সেখানে লিগ কাঁপাচ্ছে এই bangladesh এর শাকিব আল হাসান। তাই তো shakib একটাই, একটাই shakib bangladesh এর মধ্যে। ভবিষ্যতে এরকম shakib আসবে কিনা সেটা এখনও জানা নেই, তবে shakib যে একটাই সেটি প্রমাণ করেছেন দেশ এবং বিদেশি লিগের মধ্যে। যেখানে শাকিব আল হাসান এই ম্যাচের মধ্যে অসাধারণ খেলা দেয়, যেখানে শাকিব আল হাসান খুব কম বলের মধ্যেই অনেক রান নিয়ে ফেলে। বিশেষ করে shakib যেভাবে তুফানি ব্যাটিং করেছেন, সেখানে লক্ষ্য করা যায় shakib এভাবেই ব্যাটিং করেছেন, মোট ছাব্বিশ রান নিয়েছিলেন মাত্র বারো বলে। হ্যাঁ প্রিয় দর্শক, ঠিক এভাবেই চার ছক্কাতে পুরো মাঠ একবার কাঁপিয়ে দিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত রক্ষা হয় shakibের। একবার ক্যাচের মাধ্যমে আউট হয়ে যান এই বিশ্বসেরা অলরাউন্ডার। আর আউট হয়েই shakibের রিয়াকশন ছিল ঠিক এরকম উপর দিকে তাকিয়ে, কিন্তু আউট হয়ে গিয়েছেন। তবে খেলার খেলা দেখিয়ে দিয়েছেন shakib, যেখানে খুব অল্প রানের মাত্র বারো বলে ছাব্বিশ রান নিয়েছেন। অসাধারণ অসাধারণ চার ছক্কার জর্নিতে অসাধারণ একটি ব্যাটিং লাইন আপ তৈরি করে দিয়েছেন shakib, যেখানে অনেকখানি এগিয়ে যায় তার দল। কিন্তু shakib যে একটাই, শেষ পর্যন্ত shakibের এরকম তুফানি ব্যাটিংয়ের কাছে অন্যান্য বোলার হার মেনে যায়। পিছনে সামনে বামে ডানে চতুর্দিক থেকেই তিনি মেরেছেন। প্রিয় দর্শক, শাকিব আল হাসানকে আপনার কীরকম লাগে? ভালো লাগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।